নমস্কার, Spot On News এ আপনাদের স্বাগত। আমি আছি ডায়মন্ড হারবারের সচিব মানস ভট্টাচার্যের সঙ্গে। মানস দার সঙ্গে প্রেস ক্লাবের একটি অনুষ্ঠানে মঙ্গলবার সন্ধ্যের সময় দেখা হয়েছিল। মানস দা তখন বলেছিলেন এই যে ডায়মন্ড হারবারের খেলা না খেলা নিয়ে একটু ভেবে হোমওয়ার্ক করে তিনি বক্তব্য রাখবেন। সেই জন্য মানস দা তোমাকে ফোনটা করলাম। মানস দা, এই যে ব্যাপারটা হলো যে ডায়মন্ড হারবার খেলতে পারছে না, তাদের পরপর খেলা আছে, তাদের 13 খেলা দিয়েছিল East Bengal এর সঙ্গে, তারপর দিন ডেভেলপমেন্টাল লিগের খেলা আছে, 16 তারিখে আবার সেকেন্ড ডিভিশন I লিগের খেলা, তারপরে আবার সেই খেলা শেষ না হতেই মোহামেডানের সাথে খেলা রয়েছে, এবং তারপরে আবার 19 তারিখে খেলা আছে I league second division. এই যে পরপর খেলা, এর মধ্যে খেলাটা হলো না, এবং আইএফএ যে চিঠিটা পাঠিয়েছে, পুরো ব্যাপারটা নিয়ে তুমি কি বলবে?
দেখো, আমরা তো বলেইছিলাম যে সন্তোষ ট্রফির পরে টিম ফিরলে 10 দিন পরে যে কোনো একটা সময় দিয়ে তোমরা খেলা করে দাও। আইএফের সাথে আমাদের সেরকম কথা হয়েছিল। টিম জিতে এলো, তারপরে অনেক সময় ছিল এবং এই খেলাটা তারা দিতে পারলেন না।
হ্যাঁ, তোমাদের খেলা ছিল 25শে জানুয়ারি ফার্স্ট ম্যাচ, 22 তারিখ পর্যন্ত তোমরা অ্যাভেলেবেল ছিলে, সেটা তোমরা জানিয়েও ছিলে, এবং
এবার হ্যাঁ হ্যাঁ আমরা জানিয়েছি আইএফএ কে।
আমার সব প্লেয়ার ক্লাবের প্র্যাকটিসে ফিরে গিয়েছিল 10 তারিখের ভেতর, মানে 13, 14 থেকে 22শে জানুয়ারির মধ্যে দুটো ম্যাচ হতেই পারতো।
হতেই পারতো। দেখো, আমাদের তো দুটো টিম না, আমাদের সিএফএল এর পরে তো আমরা একটা টিম তৈরি করেছি আই লিগের জন্য। আমাদের তো নতুন প্লেয়ার এনে টিম কম্বিনেশন নিয়ে সমস্ত সেট আপ করেছি। I league বিতে আমরা ইতিমধ্যেই 9 পয়েন্ট পেয়ে গেছি 3টে ম্যাচে। আমরা তো খুব মনোযোগ দিয়েই খেলাটা খেলছি। এটাও আমরা খেলতাম, আমরা সেরকমভাবে প্রস্তুতিও নিয়েছিলাম, কিন্তু আইএফএ এত গড়িমেশি এবং এত ডিলে করে ফেললো যে আমাদের পক্ষে আর এই ম্যাচটা খেলা সম্ভব হলো না। কারণ এটা ভাবতে হবে যে I league team R CFL league team দুটো কিন্তু আলাদা। কিছু হয়তো কমন প্লেয়ার আছে, কিন্তু একটা টিম করতে গেলে অন্তত 18 জনের টিম খাড়া করতেই হচ্ছে কোনো টিমকে। সেইভাবে যদি তুমি দেখো, বেশ কিছু ইনজুরি, বেশ কিছু প্লেয়ারের চলে যাওয়া, কিছুটা তো অসুবিধার মধ্যে টিম পড়ে। কতদিন ধরে রাখা, আজকে কেন ভবানীপুর টিম তুলে নিল? তার একটাই কারণ, আমাদের মতো দলের পক্ষে দীর্ঘদিন ধরে একটা খেলার জন্য তো এইভাবে তো করা যায় না। তবুও আমরা খেলবো, আমাদের আই লিগটা হয়ে যাক। আপাতত চিঠিতে দিয়েছি, মার্চ মাসের একটা সময় আছে যখন অনেকটাই আমরা ফাঁকা থাকবো, সেই সময় আমরা এই ম্যাচটা খেলে নেবো, এই বলে আমরা চিঠিও আইএফএ কে দিয়েছি। দেখা যাক আইএফএ কি সিদ্ধান্ত নেন। কারণ একটা ব্যাপার, এতদিন যখন দেরি হয়েছে, আর একটু দেরি হলে আমার মনে হয় না মহাভারত অশুদ্ধ হয়ে যাবে।
অনেক ধন্যবাদ মানস দা তোমাকে।